আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের bismillah nursery র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো মাঝখানে আমি অনেকদিন যাবৎ ভিডিও করতে পারি নাই, একটু ব্যস্ত ছিলাম বেশি, যার কারণে আপনাদের সামনে ভিডিওগুলা দিতে পারি নাই। তো ইনশাল্লাহ আশা করি এখন থেকে আবার আমাদের ভিডিওগুলা চলবে, আপনারা দেখবেন। নতুন যারা আছেন আমাদের চ্যানেলের সাথে সম্পৃক্ত, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আপনাদের আজকে কিছু ফলের গাছ দেখাবো, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমাদের অনলাইন চালু আছে, সারা দেশেই আমরা কুরিয়ার মাধ্যমে চারা দিয়ে থাকি। তো এই যে এখানে আপনাদের দেখাইতেছি, এটা হলো chinese কমলা। যে chinese কমলাটা এই যে আপনারা দেখেন, প্রতিটা গাছে দশটা, পনেরোটা, বিশটা, পঁচিশটা এরকম আমাদের আহ প্রায় গাছেই হ্যাঁ কমলা আছে। এই যে দেখেন, এই দেখেন একটি ডালে এক একটি ডালে কয়টা করে কমলা, এই যে দেখেন, এটা হলো আমাদের chinese কমলা। তা এই গাছগুলো আমাদের কাছে এই যে দেখেন এক একটি গাছে দুই বছর বয়স। এই গাছগুলো আমাদের কাছে ছয় feet, সাত feet, আট ফিটও আছে। তো এই গাছগুলো আমরা একদম সস্তায় বিক্রি করতেছি, একদম সস্তায় আমরা বিক্রি করতেছি মাত্র এক হাজার টাকা। এই গাছগুলা মাত্র এক হাজার টাকা আমরা বিক্রি করতেছি। আমাদের কাছে ছোট গাছও আছে, আপনারা যারা ছোট গাছ নেবেন ছোট গাছও আছে, ওগুলো দেখাবো। আর এটা হলো আমাদের কাছে এখন বর্তমান ফল ধরা গাছ। গাছ অনেক আছে আমাদের বাগানে, আমার দুইটা শাখা আছে। তা আপনারা চাইলে পর্যাপ্ত পরিমাণও নিতে পারবেন। আরো কিছু ছোট গাছ আছে, এই গাছগুলো আপনাদের আমি দেখাবো, চলেন দর্শক। এটা হলো আমাদের chinese কমলার ছোট চারা। এটা আমাদের chinese কমলার ছোট চারা, এগুলো আমরা বিক্রি করতেছি মাত্র তিনশো টাকা। এই যে দেখেন গাছগুলা, এগুলো আমরা বিক্রি করতেছি তিনশো টাকা। তো সব সাইজেরই আছে। এই যে এগুলো আপনার মনে হয় চার ফিট পাঁচ ফিটের মতো গাছগুলা। আপনারা চাইলে ছোট গাছও নিতে পারেন। এটা হলো chinese কমলা গেল। এরপরে পিছনে যে আরেকটি জাত এখানে কমলা দেখাইতেছি আপনার, এটা হলো দার্জিলিং। এটা আমাদের দার্জিলিং কমলা। এই যে দেখেন গাছগুলো, এটাও আপনার পাঁচ ফিটের উপরে গাছ। হ্যাঁ, এগুলো আমরা বিক্রি করতেছি চারশো, পাঁচশো, ছয়শো, মানে একটু ছোট বড় সাইজের মধ্যে থাকে, প্যাকেট ছোট বড় থাকে। তো যাই হোক, তো এটা হলো chinese কমলার ছোট চারা। এই চারাগুলো আমরা অলরেডি এখন বর্তমান প্রাইস বিক্রি করতেছি তিনশো টাকা। তো দেখা গেছে অনেক সময় সময় সাপেক্ষে আপনার একটু দাম আপ ডাউন হইতে পারে, এটা আপনারা ফোন দিয়ে অবশ্যই একটু জাস্টিফাই করে নেবেন। আর পাশে আমাদের এখানে আরেকটি গাছ দেখাইতেছি, কমলার আরেকটি জাত, এটা হলো আপনার দার্জিলিং। এটা হলো দার্জিলিং কমলা। এটার আপনার দুইটা তিনটা কোয়ালিটি আমাদের কাছে, সব যে কোনো সাইজের গাছ আমাদের কাছে কিন্তু দুই থেকে তিনটা কোয়ালিটি চারা থাকে, ছোট, মাঝারি, বড়, এরকম কিন্তু দুইটা তিনটা কোয়ালিটি, চারটা কোয়ালিটি আমাদের কাছে থাকে। তো দাম আপনারও এরকম তিনটা চারটা কোয়ালিটি হবে, কারণ আপনি বড় গাছ নেবেন একটা সাত ফিট আট ফিট মোটা তাজা, ওটার দাম একটু বেশি হবে, মাঝারিটা একটু কম হবে, ছোটটা আরো কম হবে। তো ঠিক আছে দর্শক, আপনাদের কাছে ভিডিওটা দিয়ে আমিও খুব আমার ভালো লাগলো। তো আপনারা যারা আমাদের চ্যানেলের সাথে আছেন অবশ্যই ভিডিওগুলা দেখবেন, নতুন যারা আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দর্শক ভাই, আমাদের এই যে এখানে একটা গাছ দামের মধ্যে দিছিলাম, অনেক ফল আসছিল, মানুষ একটা দুইটা করে খাইতে খাইতে গাছের ফল শেষ দিয়ে ফেলাইছে। এই যে দেখেন কি পরিমাণ ফল আসছিল গাছে, অনেক ফল আসছিল। তো এক বড় ভাই আমাদের nursery তে আসছে চারা কিনতে, তো বড় ভাইরে ডাক দিলাম। তো বড় ভাই, আপনি একটি কমলা গাছে থেকে ছিঁড়েন, ছুলান, আপনি খান, আমাদেরকে খাওয়ান। ওটা ছিঁড়েন, সামনেটা ছিঁড়েন। হ্যাঁ,
খুব সুন্দর কমলা।
ভাই আপনি আপনি আগে খান, আপনি আগে খাইয়ে দেখেন টক লাগে না মিষ্টি লাগে। আপনি বলবেন, তারপরে আমরা খাবো। যদি টক লাগে তাহলে বললেন, তাহলে আর আমরা খাবো না।
না, অনেক সুন্দর, মিষ্টি আছে।
তো যাক, আলহামদুলিল্লাহ। বলছে যে অনেক মিষ্টি। আর এই যে দেখেন কমলার একবারে সেম, আমরা বাজার থেকে যেরকম কিনি সেম ওই সাইজই। কিন্তু আসলে আমরা যদি অরিজিনালি ভালোভাবে গাছগুলো পরিচর্যা করি বাসা বাড়িতে, ছাদের উপরে, মাটিতে, তাহলে কিন্তু কমলা ইনশাল্লাহ সুন্দর আসে, খাওয়া যায়। কিন্তু অনেকেই আমরা আগে পূর্বে যা বিক্রি করছি এগুলো অনেক সময় দেখা গেছে ভালো জাত পাই নাই, টকটা বিক্রি করছে, এটা অনেকে বলে যে ভাই টক, কিন্তু না, অরিজিনালি আমরা এখন যেটা বিক্রি করতেছি এটা অরিজিনালি chinese কমলা, এটা একবারে আটানব্বই পার্সেন্ট মিষ্টি। ঠিক ভাই?
জি জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। তো প্রিয় দর্শক, আজকে এখানে শেষ দিব। তো শেষ দেওয়ার আগে আরো দুই তিনটি কথা আপনাদের কাছে বলি। আমাদের bismillah nursery চ্যানেলের নাম bismillah nursery দেওয়া চ্যানেল করা। আমাদের চ্যানেলের সাথে যারা আপনারা সম্পৃক্ত আছেন, নতুন যারা আছেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন।
যেভাবে আমাদের ঠিকানায় আসবেন।
নবীনগর থেকে চান্দুরা এর বাসে উঠে জুম্মাঘর নামবেন, অথবা চান্দুরা থেকে বাস এ উঠে জুম্মাঘর নামবেন।